এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান? যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান, তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি। চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি। আমাকে আমার একটি বন্ধু আমার সাথেই পড়াশোনা করেছেন এবং করেছে, কিন্তু খুব একটা আমাকে জানে না বা জানার কোনো আগ্রহ নেই। আমি স্কুল লেভেলে, কলেজ লেভেলে, বিশ্ববিদ্যালয় লেভেলে যখনই বিভিন্ন অনুষ্ঠান হয়েছে বা হচ্ছে প্রতিযোগিতা হয়েছে, প্রত্যেকটা জায়গায় আমি ছিলাম। সেই সূত্রে আমি বঙ্গবন্ধুর কবিতা আবৃত্তি করতাম, বিভিন্ন দেশীয় নাটক নিজেই ডিরেকশন দিয়ে নিজেই করতাম, ম্যাডামদের ডিরেকশনও করতাম। এখানে আমাকে এবং আমি খুবই রাজনীতিকে খুবই ঘৃণা করি। যখন বিশ্ববিদ্যালয়ে উঠে দেখলাম যে ছাত্রলীগরা হচ্ছে একটা ছাত্রকে লাথি মারলো, তখন আমি বললাম যে এর মানে এটা কি রাজনীতি? ভাই, আমার সম্পর্কে না জেনে তুমি যে আমাকে বললা যে বঙ্গবল্টু, ভাই তুমি যতটা সম্মান দিতে জানবা ততটা সম্মান মানুষের থেকেও পাবা। তুমি যদি একটা মানুষকে অসম্মান করো তাহলে তোমাকেও অন্য মানুষ অসম্মান করবে। আর ইসলামে কখনোই মানুষকে অসম্মান করাটা কখনোই শেখা নেই। তুমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু মানুষকে এইভাবে হেয় প্রতিপন্ন করো, এটা খুব ঠিক না। এটা ইসলামের শিক্ষা কখনোই হতে পারে না। আমাদের ইসলাম শিক্ষা দেখে একজন মানুষ ইসলাম শিক্ষায় দীক্ষিত হবে। এই যে লুটপাট হলো, এই যে হানাহানি হলো, এই যে মানুষকে এক একটা খারাপ মন্তব্য করা হচ্ছে, আমারও বাক স্বাধীনতা আছে, তোমারও বাক স্বাধীনতা আছে, আমারও কথা বলার স্বাধীনতা আছে, তোমারও কথা বলার স্বাধীনতা আছে। আমিও দল করার একটা নিশ্চয়তা আছে, যেহেতু আমরা সামাজিক জীব বা রাজনৈতিক জীব হিসাবে পরিচিত, তাই আমারও একটা দল আছে বা আমিও একটা দলকে পছন্দ করি, তুমিও একটা দলকে পছন্দ করো। এই যে বঙ্গ বল্টু বললা, সেটা কি খুব তুমি তোমার জ্ঞানের পরিচয় দিয়েছ? আমি বলবো তুমি যতটা মানুষকে সম্মান দিতে পারবা তুমি ততটা সম্মান পাবা। আমার কথা হচ্ছে বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে যেভাবে তার দীপ্ত কণ্ঠে ভাষণ দিয়ে দেশকে স্বাধীন করেছে এবং আদার্স অনেক মুক্তিযোদ্ধা ছিল, এই যে ভুলগুলো আমরা করছি, বিএনপি আওয়ামী লীগকে কাদাছড়া করছে, আওয়ামী লীগ বিএনপিকে কাদাছড়া করছে। যুদ্ধের সময় জিয়ার যেরকম অবদান আছে, বঙ্গবন্ধুরও অবদান আছে, খালেদা জিয়ারও অবদান আছে, শেখ হাসিনারও অবদান আছে। কিন্তু এই যে প্রতিহিংসা রাজনীতি, এগুলোই আমাদের দেশে ধ্বংস নিয়ে আসছে। আর এই বিপক্ষে আমি সব সময় কথা বলা পছন্দ করি। আমি বঙ্গবন্ধুকে নিয়ে লিখবো নাকি জিয়াকে নিয়ে লিখবো সেটা একান্ত আমার বিষয়, কিন্তু এখানে তুমি আমাকে হস্তক্ষেপ করতে পারো না। তাই আমি বলবো, বাক স্বাধীনতা বলতে আমারও আছে, তোমারও আছে। তুমি সম্মান দিতে শেখো, তোমাকেও তুমিও সম্মান পাবা সবার কাছ থেকে। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের পরে কি কি কীর্তিকলাপগুলো করেছে সেটা আমিও জানি। তোমরা যে এই যে তার খারাপ জিনিস, সে কিন্তু একজন ফেরেশতা না, বা সে কিন্তু আল্লাহর ওলি না, সে কিন্তু হচ্ছে সেও কিন্তু রক্ত মাংস গড়া মানুষ, তারও লোভ আছে, তারও হিংসা আছে, তার মধ্যে সব কিছুই আছে। তার জন্য তার আগের অবদানগুলো যে আমরা ভুলে যাব এটাও কিন্তু ঠিক না। তাই আমি বলবো, অযথা মানুষকে এভাবে অপমান অপমানিত করলে সেই আগের জায়গায় তো চলে গেল। তাহলে স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা পতন ঘটানোর আর কোনো মানে হলো? সেই একই জায়গায় পড়ে আছি আমরা তাহলে। ধন্যবাদ বন্ধু, তুমি তোমার শুভ বুদ্ধ বুদ্ধির পরিচয় দিবে, এটাই আমার একান্ত পরিচয়। আর তুমি আমার উপরে যদি আক্রোশ থেকে থাকে তাহলে সেটা একান্তই তোমার ব্যক্তিগত বিষয়। ধন্যবাদ।